কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
মনের দুঃখে আইছি বাবা, কত কষ্ট করে সারাদিন পরিশ্রম করতে হয়, বাসা বাড়ির কাজ করতে হয়, ভালো লাগে না। একটা ছোট বাচ্চা আছে, তাই বলছিলাম যে
তা এখন এটা মনের মানুষ চাচ্ছেন,
আমার একটা মনের মানুষ চাই বাবা। আমার স্বামী তো আমার ফেলা দিয়ে গেছে গা, যৌতুক দিতে পারি নাই।
কত টাকা চাইছিল?
1 লাখ টাকা চাইছে।
মেয়ের বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 বছর।
3 বছর। আচ্ছা, যদি যোগাযোগ করে আপনার সাথে, হ্যাঁ দর্শক, সে আসলে কখনো প্রতিবেদন করে না, তো এই জন্য কথা বলতে আনিজবুল করতেছে। আমরা ভিডিওতে তার একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে তার সাথে যোগাযোগ করেন। 01332630453, 01332630453, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ বাবা।
আচ্ছা, তো এখন প্রতিবেদন আসলে তো অনেকে অনেক রকম ই করে, হ্যাঁ, অনেকেই উল্টাপাল্টা কথা বলে, আবার অনেকে মনে করেন যে টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে রাখে, ঠিক আছে। এখন আপনি কোনগুলো করতে চাচ্ছেন?
বাবা এখন যে আসবে আমারে দেখবে, আমার বাচ্চা দেখবে, আসে দেখে যদি ভালো লাগে সে আমারে বিয়ে শাদী করলে আমি বিয়ে বসবো বাবা। এখন মনের মানুষ চাইছি কি, আমি এখন ইনকাম করতে পারি না, বাচ্চার খরচ লাগে, ঘর ভাড়া দিতে লাগে, একটা হাতে ইনকাম করে অনেক পরিশ্রম করতে হয়। এর জন্য বলছি যে আমার পাশে থাকবে ইনশাল্লাহ, আমিও তার পাশে থাকবো।
হুম।
সে আমাকে কিছু হেল্প করলে আমি একটু ভালো হবে ইনশাল্লাহ। তার কাছে দেখে শুনে বিয়ে শাদী হইলে ভাগ্য, দেখবো জানবো শুনবো, পরে বিয়ে হইলে বসবো, তার গার্জিয়ান আসবে দেখবে, বিয়ে করে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। এখানে কোথায় থাকেন আপনি?
এখন আমি সাভারে মাঝিপাড়ায় ভাড়া থাকি।
কি কাজ করেন এখানে আপনি?
মাঝিপাড়া ভাড়া থাকি, যে সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়ির কাজ করি।
যাক ভালো। তো এখন আপনার জামাই কি খোঁজ খবর নেয়নি না?
না, স্বামীতে তালাক দিয়েছে তো বাবা।
ও তালাকের পর আর খোঁজ খবর নেয় নাই?
না না,
ও, তাহলে তো আসলে ঝামেলার মধ্যেই আছেন। যাক ভালো। আপনার মেয়ের বাচ্চার বয়স কতদিন?
3 বছর বয়স।
এদের বয়স 3 বছর। যাক ভালো। কি রান্না বান্না করছেন আজকে?
আজকে বাবা গরুর মাংস,
গরু মাংস। বহুত দিন পরে খাইছেন না
কুরবানির মাংস বাবা।
কুরবানিতে? যাক ভালো। আপনার বাবার বাড়ি কই ছিল?
বাবার বাড়ি নাটোরে আছে।
নাটোরেই। যাক, তো দর্শক, আমরা অনুষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরি। দর্শকদের কিছু বলার আছে?
এখন দর্শকদের বলার আছে, আমি তো প্রতিবেদনে আসি নাই কোনোদিন, নতুন আইছি, আপনারা কেউ খারাপ কথা বলবেন না, আপনারা কোনো কিছু না বললেই খুশি।
খারাপ কথা কি বলে?
এই যে ফোন দিলে উল্টো পাল্টা কথা বললে বলতে চায়, এইগুলাই বাবা, এগুলা যেমন না বলে।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নাম্বার দিচ্ছেন আপনার?
আচ্ছা।
হ্যাঁ।